সুপ্রিয় প্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইয়েরা আমার, আপনারা আজকে আমাদের স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো ভিউয়ার্স, মূলত আপনার এই উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা আপনার তিন মাসে আগে পুকুরে ছেড়েছিলাম, কালচারের জন্য পুকুরে ছেড়েছিলাম। দেখেন তিন মাস পর প্রায় পনেরোটা কেজি চলে আসছে এই উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা। আপনার দ্রুত বড় হয়, এগুলো গ্রোথ অনেক ভালো, এগুলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে অন্যতম এই দেশি শিং মাছ। আপনারা যারা এই উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছ কালচারের জন্য ক্রয় করতে চান, দেখেন স্ক্রিনের উপর আমাদের নার্সারির লোগো অথবা নার্সারির নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ অরিজিনাল দেশি শিং মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারবেন। এগুলো আমরা সুলভ মূল্যে বিক্রয় করে থাকি। তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইয়েরা আমার, আপনারা আমাদের নার্সারি থেকে আরও সকল প্রকার মাছের রেণু ও চারা পোনা একদম সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। যেমন আপনার ধরেন দেশি শিং মাছ, দেশি মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, আইড় মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, লাল রুই মাছ, ব্লাড কাপ মাছ, বিয়েত শোল মাছ, মনোসেক্স তেলাপিয়া মাছ, তারাবাইং মাছ, কার্পু মাছ, কাতল মাছ, গ্লাস কাপ মাছ, গ্রাস কাপ মাছ ও ইত্যাদি। তো ভিউয়ার্স, এছাড়াও আরও অন্য অন্য বিভিন্ন ধরনের মাছের রেণু ও চারাপোনা আমাদের নার্সারি থেকে সারা বাংলাদেশে সেল দেওয়া হয়। তো ভিউয়ার্স দেখেন, এখন আমি আপনাদেরকে হাতে নিয়ে দেখাচ্ছি, এগুলো প্রায় অনেকটা বড় হয়ে গেছে তিন মাসে। আপনারা এগুলো চাষ করে অল্প খরচে লাভবান হতে পারবেন। তো ভিউয়ার্স,
আপনারা অনেকে বলেন এই দেশি শিং মাছ কতটুক জায়গার মধ্যে কতটুকু মাছ ছাড়তে হয়, তা বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আশা করি আমাদের সাথে যোগাযোগ করে পুকুরে মাছ ছাড়লে ইনশাআল্লাহ প্রোডাকশন একশো পার্সেন্ট ভালো হবে।